Hello guys, welcome and welcome back to my YouTube channel and also my Facebook page. So অনেক অপেক্ষার পর আমি বিয়ের ভ্লগটা নিয়ে হাজির হয়েছি। মানে আমার যে ভাইপোর বিয়ে ছিল সেই ভ্লগটা অনেকটা লেট হয়ে গেল, বাট স্টিল আমি আপলোড করছি, এটার জন্য আমাকে thank you তোমরা জানাও সবাই। তো চলো এবার বলি বিয়ের দিনের ব্যাপারটা কি ছিল। সো আমরা সাড়ে ছটা নাগাদ বেরিয়েছিলাম বালিচক থেকে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, কেননা বিয়েটা আমাদের কলকাতাতেই হচ্ছিল। সো এত পরিমাণে ট্রাফিক ছিল, সেটা পরে আমি আস্তে আস্তে বলছি। আর এটা আমি ছিলাম বরের গাড়িতে। সো বরের গাড়িতে আমরা চার পাঁচজন মতোই ছিলাম, মানে পুরো গাড়িটা খালি খালি ছিল। সো বরের গাড়িতে যেতে যেতে আমরা একটু গান শুনছিলাম আর একটু নাচানাচি করছিলাম। কলকাতার রাস্তা তো কোনো কথাই নেই, রাত্রে তো খুবই সুন্দর লাগে দেখতে। আর এই গাড়িটা যেহেতু সানরুফ ছিল, তো আমি একটু উঠে ভিডিও বানাচ্ছিলাম আর একটু হাওয়া খাচ্ছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার হেয়ার স্টাইলটা পুরোটাই নষ্ট হয়ে যায় এই হাওয়ার চক্করে। না, আমাকে মানা করা হয়েছিল, তারপরেও আমি উঠেছিলাম ওপরে। জানি খারাপ হবে তো কি আছে, ও চলবে। আমার তো খুব দারুণ লাগে সানরুফে হাওয়া খেতে, সো এই কারণেই আমার ওঠা। দেন কিছুক্ষণ পর আমাদের গ্রুমও উঠে গেল, সব বন্ধুদের সাথে হাই হ্যালো করবে বলে অন্য কারে যারা ছিল। তো আমরা প্রায় এগারোটা দশ নাগাদ পৌঁছে গেলাম যেখানে বিয়ে হচ্ছিল।
তো এখানে আমাদের এন্ট্রি হয়েও গেল আর এখানে বরণও হয়ে গেছে। তারপর আমি একটু ভিডিওস বানাচ্ছিলাম নিচে লজটার, আর এইটা ছিল লজটা পুরোটা খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল।
তুই কোথায় রে? লজ্জা নেই তোর? তোকে তো দরকার ছিল, আমাকে ফেলে দিল আমাকে। বল। হ্যাঁ
ডান দিকে তুই একা দাঁড়াবি, বাম দিকে সব।
হ্যাঁ, দুদিক থেকে আমাকে দিয়ে যাচ্ছে দেখো। ও বাবা গো। না না, মায়ের সোমবার আজ। মা ধরো দা একটু, দে ভাই দে। ও তো পড়ে গেল, ও কোথায় লেগেছে? একটু ভিডিও করবো, করছি তো। খাও খাও, ভালো করে খাও। নো মিডিয়া, জলদি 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 খা, জলদি। এখানে কি?
তোমরা দুজনেই সেম।
এটাই তো ফ্যাশন না?
হ্যাঁ হ্যাঁ, এটা কর্ন, কর্ন, ভুট্টা, ভুট্টা। ভালো না? আমরা আজকে তিনজন ম্যাচিং করেছি গাইস।
তিনজন না চারজন দাদা আছে।
কি আছে? দাদার কালারটা একটু আলাদা, বাট আমাদেরটা
আমরা আজকে ম্যাচিং, ননদিনী, ভাইজি, বৌদি ম্যাচিং।
সাইড দাও, কোথায় কি আছে। সুন্দর লাগছে তোমাদের তিনজন রে। গাইস, এটা নেক্সট ইয়ার বিয়ে হচ্ছে, আবার আমরা ভোজ পাবো।
Yes, yes, yes.
ওরা সেট। কাকে দেখো, আমার ফোনটার মাঝখান দিয়ে চলে যাচ্ছে কেমন তপাত করে।
না না, কি হচ্ছে? হ্যাঁ, খা খাও, আর একটা খা।
আমি আর মুখ করবো না।
পোশাকায় আবার ডানাতে পুষ্পটা আপনি এখানে দিন।
জোগাড় টোগাড় দেবে, আসুন একটু জোগাড় টোগাড় দিতে হবে তো। বলছি এবারে দক্ষিণা কোনটা?
জোগাড় দেন, জোগাড় দেন, এরকম করে কে ডাকে?
একটু জোগাড় দিন, একটু যদিদং হৃদয়ং মম ততস্তু হৃদয়ং তব পরিদাও।
পিছনে কাপড়টা ধরে ঢাকা দিয়ে দিবে, ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, আরেকটু আরেকটু আরেকটু।
একটু আস্তে ধীরে ধীরে। এসিটা চললে ভালো হতো বল, এসিটা এসিটা চললে ঘাম দিচ্ছে তোকে।
অসুবিধা
আচ্ছা।
ও এবার পাঁপড় আর চাটনি দিয়ে ও ভাতটা শেষ করবে, কেননা ও চার পায়া খায় না। ওর জন্য আমার খুব দুঃখ লাগছে। আর এদিকে একজনকে দেখো, ও ভাত টাত নেয়নি, ও শুধু মাটন দিয়ে থালা ভর্তি করে।
একটা চার পাইলে বসে আছে।
হে ভগবান, হে ভগবান। আর আমার তো অবস্থা শেষ, কারণ এখন একটা বাজে, আমার আর খাওয়ার কোনো এনার্জি নেই। গাইস এখন এক দেড়টা বাজে, আমরা এখন বেরোবো। আমি থাকতাম কিন্তু আমি থাকবো না, বাড়ি চলে যাবো।
সো গাইজ, আজকের মতো আমার এই বিয়ের ব্লগটা এখানেই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আরো অনেক কিছু আছে, রিসেপশন অ্যান্ড বিয়ের পরের দিনের ব্লগ। সো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং আসছে। So stay tune and subscribe to my channel. Bye.